এই ট্রেন সোজা যান, কোনো গাড়ি দাঁড়াবে না এখান থেকে, কোনো গাড়ি দাঁড়াবে না। লোক নামবে, লোক উঠবে, সোজা টান, লোক নামাতে টান হবে। কোনো গাড়ি এক মিনিট এক সেকেন্ড দাঁড়াতে পারবে না। এটা আমাদের
সবাই সিঙ্গেল হয়ে যাবেন, কেউ ডাবল করবেন না।
আমরা বেলকুচি যানজট নিরসনের জন্য কাজ করছি। বর্তমান বাংলাদেশের যে ক্রান্তিলগ্ন চলছে, এই ক্রান্তিলগ্ন থেকে বের হয়ে আসার জন্য আমরা ছাত্ররা কাজ করতেছি।
আপনারা জানেন এখানে প্রচুর পরিমাণ যানজট থাকতো, কিন্তু আজকে দেখেন আমরা চেষ্টা করেছি আমাদের ছাত্র ভাইদের দ্বারা কিছুটা যানজট নিরসনের জন্য। আপনারা জানেন দেশের এই ক্রান্তি লগ্নে অনেক জায়গায় অনেক যান বা অনেক রকম মানুষ ভোগান্তির মধ্যে আছে। আমরা কিছুটা চাচ্ছি, অল্প কিছু হলেও আজকে আমরা সেটা মুক্ত করতে পারছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
যদি গাড়ি অ্যাম্বুলেন্স যদি বের হতে লাগতো তাহলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগতো। আজকে দেখেন আমরা ছাত্ররা যারা আছি সবার সহযোগিতায় আজকে কোনো যানজট নেই, এবং যদি আপনাদের সহযোগিতা পাই বেলকুচির মতো না, সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র ভাইরা বাংলাদেশকে আবার পুনরায় নির্মাণ করতে।